আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো ভেরি চ্যাটের কিভাবে কেওয়াইসি আপনারা কমপ্লিট করবেন, কিভাবে আপনাদের কেওয়াইসিটা আসবে। সো আজকের ভিডিওটা কিভাবে ভেরি চ্যাটে আপনারা কেওয়াইসি করবেন সেই টপিকে। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট করেন। সো ভিডিওটা শুরু করছি। গেছেকাল কিন্তু আপনাদেরকে কিন্তু সবার অ্যাকাউন্টে কিন্তু একটা আপডেট আসছে এরকমের, মানে একটা আপডেট আসার পরে কিন্তু যখন আপনারা অ্যাকাউন্টে ঢোকেন তখন কিন্তু লেখা আসে OKX buy back program launching. তো এটার মূল কারণটা হলো গিয়ে তারা কিন্তু একটা আপডেট নিয়ে আসছিল ওকেএক্স এর সাথে, সেই ওকেএক্স এর তারা পার্টনার প্রোগ্রাম কমপ্লিট করেছে। যাই হোক না কেন, এরপর আপনারা ক্লোসে ক্লিক করে দিবেন। ক্লোসে ক্লিক করে দেওয়ার পরে যদি আপনারা একটু ফলো করেন, এই যে উপরে যদি একটু ফলো করেন, এখানে দেখেন এখানে কিন্তু একটা সূর্যের মতো আছে, এরপরে কিন্তু একটা এন আছে একদম উপরে। এই যে উপরে যে একটা লোগো দেখতে পাচ্ছেন এটার একটা নাম আছে, এটার নাম হলো ভেরি ল্যাব নোড। আপনাদের কি করতে হবে, আপনাদের এই যে উপরে যে সূর্যের মতো যে অপশনটা, আপনারা এই ভেরি ল্যাব নোডে একটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে একটা নতুন একটা ইন্টারফেস চলে আসবে। এই যে দেখেন ইন্টারফেসটা আসলে এখন এখানে মূলত এটার কাজ কি, তো আমরা কি করব, এই যে এখানে দেখেন এখানে কিন্তু ক্লেমের একটা অপশন আছে 259টা টোকেনের। তো আমরা ক্লেমে একটা ক্লিক করব। ক্লেমে যদি ক্লিক করে এখানে কিন্তু ম্যাক্সের মতো একটা অপশন আছে। আমরা যে কেওয়াইসিটা করব, কেওয়াইসির জন্য কিন্তু আমাদের এই জায়গায় যে আসতে হবে। তো এই জায়গায় যদি আমরা আসি তাহলে এখানে দেখেন এই যে, তো এই জায়গাটা যদি একটু ফলো করেন এখানে কিন্তু লেখা আছে you need to complete KYC claim to very. তো এখানে মূলত আমরা যদি কেওয়াইসিটা কমপ্লিট করি, কেওয়াইসি কমপ্লিট করলে কিন্তু আমাদের ওয়ালেটে কিন্তু ওই ব্যালেন্সটা চলে যাবে। আমরা এই অপশনে আসার পরে কিন্তু আমাদের এখানে দেখেন ভেরি চ্যাট আইডি, এখানে আমাদের ইউজার নেমটা কিন্তু এখানে অটোমেটিকলি দেওয়া আছে। এখানে কিন্তু আমাদের নেম মানে আমাদের ভোটার আইডি কার্ডে যে নামটা আছে, আমাদের ইংলিশে যে নামটা আছে, আমাদের দেখে দেখে সেম টু সেম ইংলিশে ওই নামটা লিখতে হবে, বাংলা দিলে কিন্তু হবে না, আমাদের ইংলিশে লিখতে হবে। এরপর এখানে কিন্তু আমাদের ন্যাশনালিটি আছে, ন্যাশনালিটি কি, এখানে ন্যাশনালিটি হবে বাংলাদেশ, আপনারা এখানে বাংলাদেশ দিয়ে দিবেন এবং ওখানে তো আপনাদের নামটা দিবেন এবং এখানে আপনাদের ফোন নাম্বার দিতে হবে। এখানে একটা ফোন নাম্বার দিবেন, আপনার যে নাম্বারটা ইউজ করবেন। পরে কিন্তু আপনাদের এখানে দেখেন এখানে কিন্তু email to receive private key, এখানে আপনারা যে কোনো একটা ইমেল দিবেন, ওই ইমেলে কিন্তু আপনাদের একটা প্রাইভেট কি দিবে তারা। ওই প্রাইভেট কিটাকে কিন্তু আপনাদের সংরক্ষিত করে রাখতে হবে। ওই প্রাইভেট কিতে কিন্তু যে পার্সোনাল যে প্রাইভেট কিটা দিবে ওটা কিন্তু আপনাদের যে কোনো সময় প্রয়োজন হবে বা ওটা দিয়ে কিন্তু আপনারা অন্য একটা কাজে খাটাতে পারবেন, সেটা আমি পরে বলে দিচ্ছি। পরে কিন্তু আপনি এখানে দেখেন এখানে কিন্তু পাসপোর্ট নাম্বার চাচ্ছে, আপনাদের এখানে মূলত দিতে হবে এনআইডি কার্ডের নাম্বার। এখানে পাসপোর্ট চাইছে এবং ড্রাইভিং লাইসেন্স। আপনার কাছে যদি পাসপোর্ট এবং ড্রাইভিং লাইসেন্স যদি না থাকে সেক্ষেত্রে কোনো কিছু করার নাই, সেক্ষেত্রে আপনি এনআইডি কার্ড মানে আপনার ভোটার আইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন। সো এখানে দেওয়ার পরে কিন্তু আপনাদের দেখেন এখানে কিন্তু আরেকটা জিনিস ফলো করেন, এখানে কিন্তু আপনাদের face and passport up on details. তো এখানে আপনার কি করতে হবে, আপনাদের এনআইডি কার্ডটাকে ফেসের সাথে এরকমের ধরে জাস্ট এই রকমের ধরে সামনে এনআইডি কার্ডের সামনের ছবিটা আপনি তুলবেন এবং এরপরে কি করবেন, আপনি এনআইডি কার্ডের পিছনের ছবিটা আপনার ফেসের সাথে ধরে তুলবেন। তোলার পরে আপনি এখানে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করলে কিন্তু আপনার সর্বোচ্চ গেলে 24 ঘন্টা সময় নেবে।
24 ঘন্টা পর কিন্তু আপনার কেওয়াইসি কমপ্লিট করে দিবে। আপনারা যখন ছবিটাকে অ্যাড করবেন তখন কিন্তু এই প্লাসের মধ্যে একটা ক্লিক করবেন, তারপর আবার ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু ডাবল ক্লিক করতে হবে এখানে, এখানেও কিন্তু same to same double click. এবং এখানে যদি আপনি উপরে যদি কোনো কিছু ডিটেলস যদি দিতে ভুল করেন সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে কিন্তু আপনি আবার মানে 24 ঘন্টা পরে কিন্তু এটা রিজেক্ট মেরে দিবে, আপনি আবার এখান থেকে নতুন করে কিন্তু করতে পারবেন। তো সেক্ষেত্রে তবু আপনারা দেখে দেখে ভালোভাবে দিবেন। এবং কেওয়াইসি হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ব্যালেন্সে যে টোকেন আছে এগুলো কিন্তু সব কিন্তু আমাদের ওয়ালেটে চলে যাবে। আর এখানে যে এই যে আমাদের ভেরি নোট, এই যে ভেরি নোট, এটা কিন্তু সকলের আইডিতে আস্তে আস্তে আপনারা পাবেন। জাস্ট আপনারা মাইনিং বেশি করে করেন, এখানে বেশি বেশি মাইনিং করেন এবং এখানে কিন্তু আপনাদের এক্সট্রাকে বাড়ান, যদি পারেন একটু টুকটাক রেফার করেন, সেক্ষেত্রে কিন্তু বেশি ভালো হবে। তো সেক্ষেত্রে এখানে আপনাদের নোট যেটা আপনারা পান নাই সেক্ষেত্রে আপনারা ওয়েট করেন। আমি কিন্তু এখানে কিন্তু বর্তমানে কিন্তু দুইটা এনএফটি কিন্তু এখানে কিন্তু পেয়েছি। এখান থেকে যদি একটুখানি নিচে যদি আপনাদেরকে একটু ফলো করে দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু আমার এনএফটি কিন্তু দিছে কিন্তু দুইটা, এবং আমার এখান থেকে আমি এখন যে টোকেন যেটা ক্লেম করবো আর কি সেটা। সো আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। এই ছিল আজকের ভিডিও। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।